২০১ গম্বুজ মসজিদে যাওয়ার ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের দোয়া ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার পেজ আছে সিম্পল লাইফ থেকে। তো আমাদের আগে থেকে প্রোগ্রাম কিন্তু গাড়ি ঠিক করা আছে যে আমরা যে শুক্রবারে টাঙ্গাইল যাব মসজিদে, কিন্তু সকাল ঘুম থেকে উঠে দিই এত পরিমাণ বৃষ্টির কারণে আমরা বের হতে পারছি না। পরে যে জানলাম যে 7টার গাড়ি এখন 7:30 8টায় ছাড়বে, এই জন্য একটু দেরি করে বের হয়েছি। তারপর দেখেন বৃষ্টি, তো আমরা অটো দিয়ে চলে আসলাম। এখন গাড়ির বগলে এই যে গাড়িতে আমরা এখন উঠে যাব। তার আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি কিন্তু গাড়িতে উঠলে জার্নি করতে পারি না, বমি হয়। মানে আমি এই জন্য যে কোনো জায়গায় গেলে কিন্তু তেমন বেশি এটা শেয়ার করতে পারি না আপনাদের সাথে। তো গাড়িতে উঠলে আমার অনেকটাই খারাপ লাগে, আমি জার্নি করতে পারি না। তো এখন এই যে গাড়িতে উঠে গেলাম, গাড়িটা ছেড়ে দিয়েছে। এখন আমরা যে চলে যাচ্ছি টাঙ্গাইলের উদ্দেশ্যে, আল্লাহ যে ভালো মতো পৌঁছায় নেয়। তো এই তো আমরা গাড়িতে উঠে এখন দেখতেছি এত পরিমাণ বৃষ্টি, তো এই দিক দিয়ে অনেকটাই বৃষ্টি। আমরা যখন রওনা দিছি মৌচাক যে চন্দ্রা, এই দিক দিয়ে অনেকটাই বৃষ্টি হয়েছে, কিন্তু পরবর্তীতে যাই যে এত পরিমাণ রোদ আর গরম, অনেকটাই রোদ। আমাদের সাইডে আর কি বেশিটা বৃষ্টি হয়েছে। আর এই যে আমরা এখন টাঙ্গাইলের মানে টাঙ্গাইল ডিস্ট্রিক্টে আইসা পড়ছি, আর এত পরিমাণ পানি টাঙ্গাইলেতে পুরাটা এলাকায় পানি। তো এই তো নেমে গেলাম আমরা এই মসজিদের সামনে। এখন আমার ছেলেকে দিয়ে আমি একটু ভিডিও করে নিলাম। এটা আমরা দূর থেকে গাড়িতে নেমে একটু দূর থেকে করলাম। এই যে এটাই হলো মসজিদ। তো মসজিদটা দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর, ভিতরে অনেকটাই শান্তি লাগছে। আর এই মসজিদের ভিতরে যায় মনটা একবারে জুড়িয়ে গেল। তো আমার ছেলেদেরকে আমি একটু ভিতরে অজু করে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, যেহেতু ছেলেরা আলাদা মেয়েদের আলাদা। আর এখানে প্রত্যেকটা জায়গায় লেখা আছে বেপর্দা মেয়েদের চলাফেরা এখানে নিষেধ, প্রবেশ নিষেধ। তো ছেলেদেরকে আমি ভিতরে মসজিদের ভিতরে দিয়ে, তো আমার একটা আফসোস লাগলে আমার ছেলেদেরকে নিয়ে আমি একটু উপরে উঠতে পারি না, এই গম্বুজগুলো দেখাতে পারি না, কারণ ওর আব্বু তো আসে নাই। ওর আব্বু আসলে ওর আব্বু নিয়ে যেত। আর আমাদের মেয়েদের এখানে তো ছেলেদেরকে উঠতে দিবে না, তো ছেলেরা ভিতরে বসে আছে। আমি এদিক দিয়ে উপরে উঠলাম, এই যে মসজিদের ছাদে। আমি আর উপরে উঠি নাই, এত পরিমাণ গরম, আরও উপরে উঠা যায়। এই যে দেখেন অনেক মানুষ উপরে উঠছে, আর আমার ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য আমি একটু ফাস্ট করে দিয়েছি। তো আপনাদেরকে এই গম্বুজগুলো দেখাচ্ছি। আর এখানে যেমন গরম এমন মানুষ, আর উপরে সিঁড়িগুলো এত পরিমাণ উঁচা, এই উপরে উঠা যায় না, সিঁড়ি দিয়ে উঠতে গেলে অনেকটা পা ব্যথা হয়ে যায়। তা আমরা এই যে উপরে তিনতলা পর্যন্ত উঠেছি, আমাদের সাথে আরও অনেকে ছিল। তো উঠে আমি একটু ভিডিও করে নিলাম। আর যেহেতু মসজিদ তেমনটা ভিডিও করা যায় না। আর এখানে দেখেন রোদের অবস্থা, চোখ মেলাই যায় না, আমি চোখ খুলতে পারতেছি না, তো একটু ভিডিও করে নিলাম। আর গম্বুজগুলো আপনাদের দেখালাম। আমি তিনতলা পর্যন্ত উঠেছি, আর উঠি নাই, বাকিটা উঠতে অনেকটাই কষ্ট। আর এখানে অনেক নিয়ম শৃঙ্খলা আছে, মেয়েদের এখানে মেয়েরা, ছেলেদের এখানে ছেলেরা। তো আপনাদেরকে এই যে সিঁড়িগুলো দেখাচ্ছে, সিঁড়িগুলো অনেকটাই উঁচা, নামতে উঠতে অনেকটাই কষ্ট। যে দিক দিয়ে উঠছি এদিক দিয়ে আবার নামা যাবে না, অন্য দিক দিয়ে আমরা নামতেছি। নেমে আমরা আর এই মসজিদে 2 রাকাত নফল নামাজ পড়তে হয় মসজিদের উদ্দেশ্যে। তো নামাজটা পড়ে আমরা বের হয়ে গেছি বাহিরে। এখানে মসজিদের পিছনে একটু পার্ক আছে আর বিভিন্ন ধরনের দোকান।
তো আমরা দেখতেছি কি কি পছন্দ। আর এটা হলো 99 টাকার আর কি, যা নেবেন 99 টাকাতে। এগুলো দোকান একটু দেখে শুনে তো আমরা চলে আসলাম খাবার খেতে। আর জোহরের নামাজ পড়তে, যেহেতু শুক্রবার ছিল, শুক্রবার আমরা মসজিদের ভিতরে নামাজটা পড়ে আমরা খাবার খেতে আবার এসে আবার একটু ভিডিও করে নিলাম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। একটা লাইক তো করাই যায়।